নমস্কার বন্ধুরা, আজকে আমরা আপনাদের দেখাবো গত পনেরোই ফেব্রুয়ারি শনিবার দু হাজার পঁচিশ দিল্লিতে রেল দুর্ঘটনা ঠিক কী হয়েছিল। সেখানে আমরা প্রত্যক্ষদর্শী ছিলাম। আমরা রেলের জন্য অপেক্ষা করছি। দেখতে পাচ্ছেন আপনারা স্টেশনে দাঁড়ানোর জন্য তিল পরিমাণ জায়গা নেই। লোকে ট্রেন আসার আগেই ভিড় করে আছে, লোক দাঁড়িয়ে আছে, এত লোক এত লোক যেখানে দাঁড়ানোর মতো জায়গা নেই। তবে ট্রেনে উঠবে আর এক প্রচণ্ড হুড়োহুড়ি। প্রথমে ঘোষণা হলো বারো নম্বর, তারপরে ঘোষণা হলো ষোলো নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে লোক। তারপরে দেখুন লোক তাড়াহুড়ো করে যেতে যেতে কীভাবে লোক নামতেই পারছে না, ওঠার জন্য ব্যস্ত হয়ে রয়েছে ট্রেন ট্রেনে এত ভিড়, সেই ভিড়ে ঠেলাঠেলি করে কোনো রকম আমরা ট্রেনে গিয়ে উঠলাম। ট্রেনে গিয়ে ওঠার পরেও যে শান্তি, তাই শান্তি নেই। আপনারা দেখতে পাচ্ছেন রেলে এক একজন ঠাসাঠাসিভাবে শুয়ে আছে, বসে আছে, কেউ শান্তিতে ঘুমাতে পারছে না, বসেও থাকতে পারছে না। আর বাইরের থেকে সবাই ধাক্কাধাক্কি করছে, ঠেলাঠেলি করছে, দরজা ভেঙে দিচ্ছে, এক এক একজনকে জানলা থেকে টেনে হিঁচড়ে বের করে দিচ্ছে, পাথর মারছে, জল মারছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন কী যে পরিস্থিতি হয়েছিল সেদিন। স্টেশনে একরকম পরিস্থিতি, আবার ট্রেনে ওঠার পরে আরেক রকম পরিস্থিতি। এদিকে ট্রেনের ভিতরেও তো হই হট্টগোল গণ্ডগোল লেগে গিয়েছে। তারপরে আরও স্টেশনে স্টেশনে লোকজন এত পরিমাণে ওঠার জন্য চাপ দিচ্ছিল যে ট্রেনের ভিতরে যারা উঠেছে কোনো মতে তারাও ভয়ে আতঙ্ক হয়ে যাচ্ছিলো, এবার কী করবে। খুব মারাত্মক জঘন্য পরিস্থিতি হয়েছিল সেদিন। অনেকেই তো ট্রেনের ভিতরে অসুস্থ হয়ে যাচ্ছিলো, বাইরে তো অনেকে পদপিষ্ট হয়েছে, আপনারা শুনতেই পারছেন, দেখতেই পারছেন সেই খবরের চ্যানেলে। আপনারা আপনাদের কী বলবো আর, আপনারা বিশ্বাস করতে পারবেন না এত বাজে ঘটনা হয়েছিল সেদিন। ট্রেনের ভিতরেও যেরকম বাজে ঘটনা চলছিল, সেরকম বাইরেও বাজে ঘটনা চলছিল। খুব খারাপ পরিস্থিতি হয়েছিল। এই করে করেই কোনো রকম প্রাণ হাতে নিয়ে আমরা কোনো রকমে পৌঁছালাম প্রয়াগরাজে। মহাদেবকে ধন্যবাদ, কিন্তু যারা আহত হয়েছে, নিহত হয়েছে তাদের জন্য সমবেদনা জানাই। খুবই ওই মর্মান্তিক ঘটনা, খুব খারাপ লেগেছে সত্যিই। সেখানে আমরাও যে কীভাবে ফিরলাম, খুব ওই বেদনাদায়ক সেই ঘটনা।